হ্যাঁ বন্ধুরা, এই দেখো আর একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে আসছি। এই যে বাঁধাকপির তরকারি করবো আলু দিয়ে। চলো, কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো পাঁচফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা, দিয়ে দেবো তেজপাতা, দিয়ে দেবো। এবার কপিগুলো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো। এই দেখো বন্ধুরা, অনেক কপি তো, বেশি বেশি করে লবণ হলুদ দিতে হবে, কারণ অনেক বড় ছিল কপিটা, অনেক হয়েছে, প্রায় 1 কেজি ওজন ছিল। তাহলে একটু ঢেকে দিই, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটা হয়ে যাবে। এই দেখো অনেকটা সেদ্ধ হয়ে গেছে, অনেক কমে গেছে, এই যেরকম হয়েছে। আর একটু সেদ্ধ হলে আর একটু রান্না করে নেব, তারপরে মশলাটা দেব। এবার মশলাটা দিয়ে দেবো জিরে, ধনে, আদা বাটা, আদা জিরে ধনে একসাথে বেটে রেখেছিলাম, এটা দিয়ে দেবো। দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এই মশলাটা না এরকম কাঁচা দিলে খুব সেন্টটা ভালো আসে আর খেতেও স্বাদ হয়, তরকারিটা খুব স্বাদ হবে। এরকম রান্না করে দেখো, অনেকে মনে করবে কাঁচা গন্ধ বেরোয় না, কাঁচা গন্ধ বেরোয় না, খেতে খুব স্বাদ হয় এরকম করলে। প্রায় হয়ে গেছে, এই যে দেখো, আর একটু রান্না করে নেব, তারপর একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো। এই দেখো একটু চিনি দিয়ে দেবো, চিনি দিয়ে এবার নেড়ে চেড়ে নামিয়ে দেবো। নামিয়ে নেব। এই যে নামিয়ে নিলাম, রান্না রেডি। এই দেখো বাঁধাকপি রান্না রেডি। তোমরা এইভাবে রান্না করে দেখো, ভালো লাগবে। তাহলে ভিডিওটা এই পর্যন্তই, কালকে।